সারা দেশে নতুন শিক্ষাবর্ষের বিনামূল্যে পাঠ্যবই বিতরণ শুরু হয়েছে। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ জানিয়েছেন, বিনামূল্যে পাঠ্যবই প্রকাশ করতে অনেক ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়েছে। বুধবার সকালে তিনি রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে পাঠ্যবইয়ের অনলাইন ভার্সন ও ইএফটি কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানে একথা বলেন। যাযাবর মিন্টুর রিপোর্ট।
প্রথম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একচল্লিশ কোটি বই ছাপার কথা থাকলেও এখন পর্যন্ত ছাপা হয়েছে মাত্র ছয় কোটি বই। তাই বেশিরভাগ শিক্ষার্থী এখনই পাচ্ছেন না নতুন বই।
কারিগরি ও মাদ্রাসা বিভাগের
এ অবস্থায় সব শ্রেণীর পরিমার্জিত বইয়ের পূর্ণাঙ্গ সংস্করণের অনলাইন ভার্সন উদ্বোধন করা হয়েছে।
এনএসবি ওয়েবসাইটে প্রবেশ করে মাধ্যমিক অপশনে থেকে কিভাবে বৈষম্য
রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। নতুন পাঠ্য বই প্রকাশ নিয়ে তিনি জানান তার অভিজ্ঞতার কথা।
গত বেশ কয়েক বছর ধরে মুদ্রণ শিল্পের সঙ্গে জড়িত যে ব্যবসায়ীরা, এদের সাথে কি করে বোঝাপড়া করতে হয় এটা তো তাদের অভিজ্ঞতায় নাই, এবং সেটা করতে গিয়েই আমাকে ব্যক্তিগতভাবেও এর ভিতরে ঢুকতে হয়েছে।
বাকি বই আগামী তিরিশে জানুয়ারির মধ্যে শিক্ষার্থীরা পাবে বলে আশাবাদ ব্যক্ত করেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব।
আমরা সকল বই নিয়ে এই পহেলা জানুয়ারিতে সকল স্কুলে পৌঁছতে পারিনি, কিন্তু আমরা চেষ্টা করেছি যে প্রতিটি জেলার প্রতিটি উপজেলার কিছু কিছু শিক্ষার্থী যেন আজকের দিনে তারা বই পায়। তবে আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি যে এই জানুয়ারি মাসের তিরিশ তারিখের মধ্যে আমরা চেষ্টা করছি যে কিভাবে সকল বই পৌঁছে দেওয়া যায়।
বছরের প্রথম দিন প্রাথমিকের সব পাঠ্য বই ও মাধ্যমিকের তিনটি আবশ্যিক বই বিতরণ করা হয়।
আজকের অনুষ্ঠানে সভাপতি মহোদয়ের কাছে
অনুষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা ও অবসর সুবিধা দিতে শিক্ষা প্রতিষ্ঠানে ইএফটি কার্যক্রমও উদ্বোধন করা হয়।
মাধ্যমিক স্তরে পাঠ্যপুস্তক জেলা উপজেলা পর্যায়ে পৌঁছে গিয়েছে। এবারে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় কর্তৃক বিতরণ।
যাযাবর মিন্টু, চ্যানেল আই, ঢাকা.